এই হচ্ছে রাস্তা, দেখুন। আমার মনে হয় এর থেকে জঘন্য রাস্তা ভারতবর্ষে আর কোথাও আছে কি না। হ্যাঁ, এই যে আপনি পায়ে হেঁটে গেল আপনাকে ভাবতে হবে কোনখানটা দিয়ে আমি যাতায়াত করব। শুধু রাস্তার একবার অবস্থাটা দেখুন। দেখুন, এটা হচ্ছে বারানন্দী গ্রামের রাস্তা, এটাই আমাদের মেন রাস্তা, ঠিক আছে। এই রাস্তা দিয়ে নিত্যদিন সমস্ত স্কুল ছাত্রীরা এবং পথচারীরা এই রাস্তা দিয়েই আমাদের দিকে যাতায়াত করতে হয়। এই যে রাস্তাটার একটু, হ্যাঁ, যা সিচুয়েশন। হুম
শুয়ে পড়ো, আমি ছেড়ে দিচ্ছি।
হুম অবশ্যই।
এই এক্ষুনি একটা লোক পড়ে গেলে ধমাক করে।
দেখি, শুধু একবার অবস্থাটা দেখুন। একশো থেকে দুশো মিটারের রাস্তা পার হতে কমপক্ষে প্রায় লেগে যাচ্ছে পাঁচ মিনিট। রাস্তার অবস্থা দেখুন।